হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি একটা চমৎকার আর্নিং অ্যাপস নিয়ে কথা বলার জন্য, যেটা বর্তমানে সারা পৃথিবীতে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে এবং এটা জাস্ট একদম ফেসবুকের মতো একটি সাইট। ফেসবুকের মতো একটি সাইট, এখানে আপনি ফেসবুক চালাবেন, অথচ যতক্ষণ ফেসবুক চালাবেন ততক্ষণ আপনি ইনকামও পাবেন। একটা অবিশ্বাস্য রকম চমৎকার একটি সাইট নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই সাইটে আপনাকে অ্যাক্সেস নিতে হলে বা অ্যাকাউন্ট খুলতে হলে প্রথমেই আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। আমরা গুগল ক্রোম ব্রাউজারে এসে এখানে সার্চ বক্সে আমরা লিখব U P A R Z O N E Uparzon, Uparzon dot com. আচ্ছা, উপার্জন ডট কম লিখে আপনি সরাসরি এন্টার বাটনে ক্লিক করলে আপনাকে আপনাকে এরকম একটি শিটে নিয়ে আসবে। তো এখানে দেখুন প্রথমে লেখা আছে welcome to Uparzon version two. এখানে আমরা নিচের দিকে গেলে দেখতে পাবো ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট। এই ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট যে অপশনটা আছে আমরা এখানে ক্লিক করে দেব। এরপরে এখানে আপনার ফুল নেম, ফুল নেম লিখতে হবে। আমি আমার ফুল নেম লিখে দিলাম। এরপরে এন্টার ইমেল অ্যাড্রেস, এই যে এন্টার ইমেল অ্যাড্রেস, এখানে আমি একটা আমার যে কোনো একটা ইমেল অ্যাড্রেস আমি বসিয়ে দিলাম। এরপরে দেখুন ক্রিয়েট পাসওয়ার্ড, এখানে আপনি যে কোনো একটি পাসওয়ার্ড সিলেক্ট করে দিবেন। আমি আমার মতো করে একটি পাসওয়ার্ড এখানে সিলেক্ট করে দিচ্ছি। আচ্ছা, আমি এখানে একটি পাসওয়ার্ড দিলাম। এরপর নিচে কনফার্ম পাসওয়ার্ড, এখানে কনফার্ম পাসওয়ার্ড মানে একই পাসওয়ার্ডটা আবার আমি এখানে দিয়ে দিলাম। এরপর আমরা যে রেজিস্ট্রেশন অপশনটা দেখতেছি এই রেজিস্ট্রেশন অপশনটিতে ক্লিক করব। তো রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার পর এখানে জাস্ট আপনাকে একটি ভাষা নির্বাচন করতে বলবে। এখানে আমরা ইংলিশ সিলেক্ট করে দিলাম। এরপরে নিচে কন্টিনিউ বাটন আছে, আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম। এরপরে দেখুন এই ইন্টারফেসটা আপনাকে যেটা বলবে সেটা হচ্ছে এইজ, আপনার এইজ দিতে হবে। আমি এখানে আমার এইজ দিয়ে দিলাম। এবার মেল নাকি ফিমেল জেন্ডার, আমি এখানে মেল সিলেক্ট করে দিলাম। এরপর আছে প্রফেশন, প্রফেশন ক্লিক করলে এখানে অনেকগুলো প্রফেশন আসবে, আমি এখান থেকে বিজনেস সিলেক্ট করে দিলাম। এরপর দেখুন নিচে আছে কন্টিনিউ, আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম। তো কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখানে জাস্ট আপনার সম্পর্কে জানতে চাইবে, আমি এখানে হ্যাপি মুড দিয়ে দিলাম, একটা মুড চাইবে হ্যাপি মুড। এরপরে আপনাকে যে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যেটা Refer code, রেফারেন্স কোড, এটা আপনাকে ফিল আপ করতে হবে। এটা যদি অপশনাল, এটা আপনি না দিলেও চলবে, কিন্তু না দিলে আপনি আসলে ইনকাম করতে পারবেন না। আপনাকে ইনকাম করতে হলে অবশ্যই রেফারেল কোড দিতে হবে। আমি এখানে আমার রেফারেল কোডটা দিচ্ছি এবং আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে রেফারেল কোড দেওয়া থাকবে, আপনি সেখান থেকে রেফারেল কোডটা ইউজ করতে পারবেন। ওকে, আমি এখানে রেফারেল কোড হিসেবে দিয়ে দিচ্ছি, রেফারেল কোডটা দিয়ে দিচ্ছি আমি এখানে। দেখুন বড় হাতের অবশ্যই ক্যাপিটাল লেটারে E Y three T J Y one nine, এটা আমি রেফারেল কোড হিসেবে দিয়ে দিলাম। এরপরে পাশেই দেখতে পাচ্ছেন ভেরিফাই অপশন আছে, আমি এখানে ভেরিফাইতে ক্লিক করলাম। তো এখানে প্রোফাইল কমপ্লিট লেখা আছে। এরপরে দেখুন নিচে লেখা আছে গো টু হোম, আমরা এখানে গো টু হোমে চলে যাব।
তো দেখুন একদম ফেসবুকের মতো একটা ইন্টারফেস চলে আসবে আপনার সামনে। এখানে আপনি এই যে হোয়াটস অন your mind, এখানে আপনি ফেসবুকের মধ্যে ছবি ছাড়তে পারবেন। তো আমি এখন ছবি ছাড়ছি না, আমি দেখাচ্ছি। এবার দেখুন নিচে যারা এখানে চালাচ্ছে বর্তমানে তাদের বিভিন্ন এখানে পোস্ট করা আছে, বিভিন্ন পোস্ট আপনি দেখতে পাচ্ছেন। এখানে আপনি লাইক, কমেন্ট, শেয়ার, জাস্ট একদম ফেস হুবহু ফেসবুক পেজ আপনার এখানে ওপেন হয়ে যাবে। আপনি অনেক ছবি টবি সবকিছু এখানে দেখতে পারবেন, আপনি ছবি ছাড়তে পারবেন। তো এখন মজার ব্যাপারটা কি দেখুন, এখানে একদম ডান কর্নারে দেখুন আমি এই যে সাইটটা ওপেন করতে করতে কিন্তু ওখানে জিরো পয়েন্ট জিরো ফোর টাকা জমা হয়ে গিয়েছে। অর্থাৎ এর পাশেই দেখতেছেন টাইম উঠতেছে। তো টাইম ওঠার এটা মানে হচ্ছে আপনি এখানে প্রতি তিরিশ সেকেন্ডে দুই পয়সা করে income করতে পারবেন। এটা হচ্ছে প্রাথমিকভাবে প্রতি তিরিশ সেকেন্ড আপনি এখানে ফেসবুক চালাবেন, আপনার দুই পয়সা করে জমা হবে। দেখুন আমার এখানে এক মিনিট উনচল্লিশ সেকেন্ড হয়েছে, আমার ওখানে আট পয়সা জমা হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এভাবে আপনি এখানে যতক্ষণ সময় দেবেন ততক্ষণ আপনার জমা হতে থাকবে। এরপরে আরেকটা মজার ব্যাপার, আমি যদি যে কোনো একটা ছবি ছাড়ি, দেখেন আমি এখানে হোয়াটসঅ্যাপ মাইন্ডে গিয়ে এখানে যে কোনো একটা ক্যাপশন দিলাম, দিয়ে আমি যে নিচে ছবি আপলোডের জায়গা আছে আমি এখান থেকে যে কোনো একটা ছবি আমি সিলেক্ট করে দিলাম। তো ছবিটা আপলোড দেওয়ার পর দেখুন এখানে আমি ক্রিয়েট পোস্ট, একদম নিচে আছে ক্রিয়েট পোস্ট, আমি ক্রিয়েট পোস্টে ক্লিক করে দিলাম। তো এখানে আমি একটি ছবি ছেড়ে দিলাম। দেখুন এখন একটা ছবি ছাড়ার সাথে সাথে আমার ওখানে দশ টাকা জমা হয়ে গিয়েছে, ঠিক আছে। আপনি প্রথম ছবিটা ছাড়লে দশ টাকা জমা হবে, এবার পাঁচ টাকা, এরকম করে আপনার প্রতিটা পোস্ট করলে আপনার ওখানে এক্সট্রা কিছু টাকা জমা হতে থাকবে। এবার আসুন আমরা আসলে মূল income টা, এখানেই শুধু এখানে income শেষ না, এরপরে ওখানে ব্যাপক income আছে যে আপনি চাইলে এখান থেকে অনেক বেশি income করতে পারবেন। কিরকম, এজন্য আপনাকে প্রথমেই যেতে হবে এই যে একদম ডান পাশে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছি আমরা, এই থ্রি ডট মেনুতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে profile, wallet, transaction, withdrawal list, আপনি এখানে ওয়ালেটে আপনার কত টাকা আছে সেটা দেখতে পারবেন। এরপরে ট্রানজেকশন, এরপর উইথড্রয়াল লিস্ট, এখানে উইথড্রয়ালে গেলে আপনি এখান থেকে টাকা উইথড্র করতে পারবেন, বিকাশ, নগদ, রকেট যে কোনো মাধ্যমে আপনি উইথড্র নিতে পারবেন। আমরা একটু ওয়ালেট বাটনে ক্লিক করবো। দেখেন ওয়ালেটে ক্লিক করলে এখানে দেখুন আমার অ্যাভেলেবেল ব্যালেন্স আছে দশ টাকা। তো এখানে নিচে দেখুন আপগ্রেড টু প্রিমিয়াম, আপনাকে প্রিমিয়াম করতে হলে চোদ্দোশো নিরানব্বই অর্থাৎ পনেরোশো টাকা লাগবে। তো এই আপগ্রেড করলে কি লাভ হবে সেটা আপনাকে এখন দেখাচ্ছি। প্রথমত আপনি পনেরোশো টাকা পে করার জন্য নিচে দেখুন pay with S S L commerce আছে, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে যে অপশনটা আসবে সেটা হচ্ছে আপনি এখানে বিকাশ, নগদ, হ্যাঁ, এরপরে আপনার মাই ক্যাশ ওয়ালেট, যে কোনো মাধ্যমে আপনি এটাকে পে করতে পারবেন। আমি বিকাশ সিলেক্ট করলাম। তো বিকাশ সিলেক্ট করলে দেখুন নিচে আসছে পনেরোশো সাঁইত্রিশ টাকা পে করতে হবে। তো আমি এখানে পনেরোশো সাঁইত্রিশের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনি বিকাশ নাম্বারটা দিবেন। আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি, মনে করেন এখানে বিকাশ নাম্বারটা দেওয়ার পরে কনফার্ম বাটনে ক্লিক করব। এরপরে সিক্স ডিজিট আমার একটা ভেরিফিকেশন কোড আসবে, আমরা সেই কোডটা আমরা এখানে বসিয়ে দেব। আমরা এখানে ভেরিফিকেশন কোডটা দিয়ে দিলাম। এরপর কনফার্ম বাটনে ক্লিক করবেন। এরপর এখানে আপনি আবার আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দিলে অটোমেটিক আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নেওয়া হবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার প্রিমিয়াম করার সিস্টেমটা। তো এখন দেখুন প্রিমিয়াম করলে লাভটা কি। প্রিমিয়াম করলে এরপরে যে মজাটা সেটা হচ্ছে আপনি প্রিমিয়াম করার পরে আপনি একটি রেফারেল কোড পাবেন, অর্থাৎ আপনার রেফারেন্সের মাধ্যমে আরও ব্যক্তিকে এখানে অ্যাড করাতে পারবেন বা জয়েন করাতে পারবেন। তো এই যে জয়েন করাতে গেলে যখন আপনার রেফারেল কোডে কেউ জয়েন করবে তখন আপনি এখানে সাথে সাথে বোনাস হিসেবে আপনার ওয়ালেটে দুইশো টাকা পাবেন। এবং এই দুইশো টাকা এখানেই শেষ না, এরপর আপনি যখন একজনকে জয়েন করাবেন তখন আপনি এখন তিরিশ সেকেন্ডে যেমন দুই পয়সা যোগ হচ্ছে তখন আপনার অ্যাকাউন্টে চার পয়সা করে যোগ হবে। আবার যখন আপনি এরকম দুইজনকে জয়েন করাবেন তখন আপনার অ্যাকাউন্টে প্রতি তিরিশ সেকেন্ডে আট পয়সা করে যোগ হবে। এভাবে যখন আপনি করতে করতে দেখা গেছে মিনিমাম অন্তত পঞ্চাশ জনকে জয়েন করাতে পারলে তখন দেখা গেছে আপনার অ্যাকাউন্টে প্রতি তিরিশ সেকেন্ডে প্রায় চৌষট্টি পয়সার মতো করে যোগ হবে এবং আপনার পোস্টগুলোর income ও অনেক বেড়ে যাবে। তো সেক্ষেত্রে একটা জিনিস দেখেন, আপনি নিজে income করতে পারতেছেন এবং অন্যকেও কিন্তু এটা income এর সুযোগ দেওয়া যাচ্ছে। এবং আমার মতে যতটুকু আমি এটা নিয়ে যতটুকু গবেষণা করেছি বা যা দেখেছি তাতে অত্যন্ত বিশ্বস্ত একটি সাইট। যদিও অনলাইন যে কোনো ব্যাপারই আসলে আমাদের ওইরকম বিশ্বাস থাকে না যে যে কোনো মুহূর্তে চলে যেতে পারে, এই রিস্কটা সবসময় রাখতেই হবে। তবে এখানে যেহেতু পনেরোশো টাকার ব্যাপার, আর আপনি পনেরোশো টাকা দিয়ে একবার প্রিমিয়াম করার পরে দেখা যায় দুই চার দুই তিনজনকে জয়েন করতে পারলে আপনার কিন্তু পনেরোশো টাকা উঠে যায় এবং যারা এখানে জয়েন করবে তারা যতক্ষণ এখানে ফেসবুক চালাবে তারা কিন্তু এখান থেকে আয় করার সুযোগ পাচ্ছে এবং মাত্র পাঁচশো টাকা হলে আপনি এখান থেকে উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। তো যেহেতু এটা ফেসবুকের মতো সাইট এবং খুব সুন্দর একটা সাইট দেখলাম যে এখানে আসলে এবং এটা যেহেতু নিউ নতুন এটা এসেছে এবং প্রচুর মানুষ, আপনি দেখুন হাজার হাজার মানুষ এখানে অ্যাকাউন্ট করেছে। তো সেক্ষেত্রে মোটামুটি যেটা বলা যায় যে মোটামুটি বিশ্বাসযোগ্য একটা সাইট, কিন্তু তারপরও সম্পূর্ণ রিস্ক আপনার নিজেরই বহন করতে হবে। যে এটা কোনো প্রকার সমস্যা হলে বা যদি দেখা যায় কোনো সাইটটা যদি কখনো চলে যায় সেক্ষেত্রে এজন্য আসলে কেউই দায়ী থাকবে না, এটা আপনার নিজেরই রিস্ক বহন করতে হবে। বাট আমার কাছে ভালো লেগেছে এজন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কারো ইচ্ছে হয় তাহলে এভাবে আপনি income করতে পারেন। যে যে কোনো ব্যাপারে রিস্ক তো অবশ্যই নিতে হবে, রিস্ক ছাড়া তো আর কোনো কিছু সম্ভব না। তবে এখানে যেহেতু মাত্র পনেরোশো টাকার ব্যাপার, এজন্য আপনি এটা এই অ্যাকাউন্টটা খুলে দেখতে পারেন এবং এখানে কিন্তু ভালো একটা আর্নিং সোর্স বা ভালো একটা আয়ের সুযোগ বর্তমানে এটা দিচ্ছে। তো বন্ধুরা ভালো থাকবেন, আর যে কোনো ব্যাপারে কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।